আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এর আত্মার মাগফিরাত কামনা ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় রংপুর সদরের চন্দনপাট ইউনিয়ন বিএনপির আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল ও ওয়ার্ড পর্যায়ে ফরম বিতরণ ও কমিটি গঠন অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন রংপুর সদর উপজেলা বিএনপির সদস্য সচিব আজহারুল ইসলাম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সদস্য আনিসুর রহমান আনিস, সারোয়ার মোর্শেদ সবুজ, নওয়াব আলী, মোখলেছুর রহমান, মাজেদ আলী, আতিকুজ্জামান মানিক সহ অন্যান্য নেতৃবৃন্দ। News desk, ZH television.